আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা পে আউট name সমস্যা, পে আউটের নামের কারণে আপনি সিগনেচারে গিয়ে নামের সেটিংটা করতে পারছেন না, সেখানে সেটিং নিচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন করে আপনি পে আউটের নামের সমস্যাটা সলভ করবেন। অনেকের দেখা যায় যে মোহাম্মদ, যেমন আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, অনেকের নামের ক্ষেত্রে দেখা যায় যে মোহাম্মদ আসাদুল আসাদুল ইসলাম অথবা মোহাম্মদ আসাদুল ইসলাম ইসলাম, অর্থাৎ অনেকে প্রথমেই ভুল করে যে মিডল নেম দিতে গিয়ে অনেকে অনেক সময় ভুল করে। ভুল করার কারণেই কিন্তু এই নামগুলো এরকমভাবে ডবল ডবল আসে। তো এই কারণে কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে যখন আপনি পে আউট সেটিং দিতে যাচ্ছেন তখন কিন্তু এই যে সিগনেচার নামে যাচ্ছেন যখন সর্বশেষ দিকে, তখন কিন্তু সেখানে সিগনেচার name কিন্তু নিচ্ছে না। অর্থাৎ আপনি তো ভুল নাম দিয়ে রাখছেন, এখানে ডবল ডবল দিয়ে রাখছেন, সেখানে মিডল নেম দিয়ে রাখছেন সেখানে, সেই কারণে এখানে কিন্তু সঠিকটা দেওয়ার কারণে আর নিচ্ছে না। তো সেই সমস্যা কিভাবে সমাধান করবেন সেটাই আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। ভিডিওটাকেও স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে একটু ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে যাব আমি ভিডিওতে। তো আপনি চলে যান ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন নিচে আপনার অনেক অপশান দেখতে পাচ্ছেন, অনেক অপশান দেখতে পাচ্ছেন, payout, stars, content monetization, partnership ads. তো আমি যেহেতু পে আউটের সমস্যা সলভ করবো সেহেতু আমি চলে গেলাম পে আউটে। পে আউটে ক্লিক করলাম। পে আউটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে আমাদের অ্যাড ট্যাক্স ইনফরমেশন দেখাচ্ছে, অর্থাৎ যাদের এখনও পে আউট ঠিক করা হয় নাই, আপডেট করা হয়নি, তাদের ক্ষেত্রেই কিন্তু অ্যাড ট্যাক্স ইনফরমেশনগুলো দেখাচ্ছে। তো সেটা আমরা সমস্যা যদি আমরা নামের সমস্যা যদি সলভ করি তাহলে কিন্তু এখানে আমরা এটা ঠিক করে নিতে পারবো। তো তার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে এই যে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করব। হ্যাঁ, সেটিংসে ক্লিক করব। ভিডিওটা স্কিপ করবেন না, ভালোভাবে দেখবেন, হ্যাঁ, আর একটু বুঝে সুঝে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। তো নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। এখানে পে আউট অ্যাকাউন্ট ইনফরমেশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তার নিচে দেখতে পাচ্ছেন আপডেট লেখা দেখাচ্ছে। তো এখানে আমি আপডেটের মধ্যে ক্লিক করলাম। আপডেটের মধ্যে ক্লিক করলে দেখেন এখানে কান্ট্রি আর বিজনেস টাইপ, ফোন নাম্বার অনেকগুলো দেখাচ্ছে। অর্থাৎ যেগুলো সাদা হয়ে আছে সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না, আর যেগুলো এই যে কালো হয়ে আছে সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ মোবাইল নাম্বার, তারপরে আপনি এই যে জিমেল নাম্বার, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু টিন নাম্বার এগুলো চেঞ্জ করতে পারবেন না। বাংলাদেশ ইন্ডিভিজুয়াল এগুলো চেঞ্জ করতে পারবেন না, যেগুলো সেটিং দিয়েছেন এগুলো, কিন্তু সেগুলো চেঞ্জ করতে পারবেন কীভাবে সেটাই কিন্তু আপনাদের জানাবো। তো এখানে আমি আবার ব্যাকে গেলাম, হ্যাঁ, এটা আপনাদের একটু দেখিয়ে রাখলাম। তারপরে পে আউট অ্যাকাউন্ট ওনার, এখানে দেখেন এই যে নিচে দেওয়া আছে ফুল নেম, এখানে ফুল নেমে কিন্তু দেখেন আমার ভুল রয়েছে এমডি আসাদুল আসাদুল ইসলাম। হ্যাঁ, অর্থাৎ এই নামের কারণে, ভুলের কারণে কিন্তু আমার কিন্তু পে আউট আমি সেটিং করতে পারছি না। তো এরকম সমস্যা অনেকের আছে যে মিডল নেম দেওয়ার কারণে কিন্তু এরকম ডবল ডবল আসে। তো এটা কিন্তু এখানে পরিবর্তন করা যাবে না। এই যে আমি যদি আপডেটে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে আসাদুল নাম আসছে, এই যে দেখেন মিডলে নাম রয়েছে কিন্তু এগুলো সাদা রয়েছে, আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন না। কিন্তু এই যে কালো রয়েছে প্রাইমারি অ্যাড্রেস, তারপরে টাউন সিটি, হ্যাঁ, এগুলো কিন্তু এই যে পোস্ট কোড, এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবেন না। কিন্তু সেই নামটা কীভাবে চেঞ্জ করবেন সেটাই আপনাদের দেখাবো, একটু ওয়েট করেন। তো এটা আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখবো। হ্যাঁ, কেন স্ক্রিনশট দেবো পরবর্তীতে বলবো। হ্যাঁ, এটা একটা এই যে নামের ভুল, এটা আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, একটা স্ক্রিনশট দিয়ে রাখার পরে আপনি উপরে চলে যাবেন। এই যে সবার উপরে দেখতে পাচ্ছেন এন্টার your info, এর ঠিক নিচে দেখেন লেখা দেখাচ্ছে কন্ট্যাক্ট পে আউট সাপোর্ট। হ্যাঁ, এই কন্ট্যাক্ট পে আউট সাপোর্টের মধ্যে যদি আমি একটু ক্লিক করি তাহলে দেখতে পাবেন, একটু ওয়েট করবেন। হ্যাঁ, এই যে ক্লিক করেছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন অনেকগুলো লেখা এখানে এসেছে, অনেকগুলো লেখা রয়েছে। এই যে দেখেন প্রথমে দেখাচ্ছে স্টার্স, গেম, টাইপিং, হ্যাঁ, সাবস্ক্রিপশন, তারপরে অডিয়েন্স নেটওয়ার্ক, ইনস্ট্রিম অ্যাডস, অনেকগুলো লেখা দেখাচ্ছে, বুঝতে পারছেন? তো আমরা যেহেতু নামের সমস্যা সলভ করব সেহেতু আমরা স্ক্রল করে একটু নিচে নেমে আসবো। হ্যাঁ, নিচে নেমে আসলেই দেখা যাচ্ছে এই যে আমাদের এই ঘরটা দরকার, এই যে how do I update my payout account or financial information, এটাতে আমরা এই গোল ঘরের মধ্যে একটু ক্লিক করে আমরা নীল করে দেব, ঠিক আছে? এখানে করে দেওয়ার পরেই আমরা ঠিক নিচে চলে আসবো, একটু স্ক্রল করে দেখেন নিচে দেওয়া আছে চুজ ফাইল, অর্থাৎ আপনি যে সমস্যার জন্য এখানে আবেদন করবেন সেই সমস্যার জন্য এই যে আমি স্ক্রিনশট মেরে রাখছিলাম, হ্যাঁ, সেই স্ক্রিনশটটা আমরা এখানে দিয়ে দেবো। তো চুজের উপর আমরা ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের যে ফটোটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম আমরা, সেই ফটোটা চলে এসেছে, ঠিক আছে? সেই ফটোটা আমরা কি করব, এখান থেকে সেই ফটোটা আমরা নিয়ে নেবো এখান থেকে। হ্যাঁ, এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে চলে আসবে, এই যে জেপিজি দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে চলে এসেছে। চলে আসার পরে দেখা যাচ্ছে যে নিচে একটা বড় ঘর দেখাচ্ছে, প্লিজ let us know, হ্যাঁ, why you are waiting.
রাইটিং টু আস, অর্থাৎ এই ঘরের মধ্যে আপনাকে লিখতে হবে আপনার সমস্যা কি। হ্যাঁ, তো এখানে লিখলে পরে অনেক বড় ভিডিও হবে, তো সো আমি লিখতেছি না, কিন্তু আপনাদের কি লিখতে হবে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। অবশ্যই সেখান থেকে আপনারা কপি করবেন, কপি করে আপনাদের নামটা শুধু আমার নামের জায়গাতে আপনাদের নামটা বসাই দিবেন, বসায় দিয়ে এখানে একটু কপি পেস্ট করে দিবেন। হ্যাঁ, এখানে সরি, এখানে কপি পেস্ট হবে না, আপনারা ওখানে দেখে দেখে এখানে একটু টাইপ করে লিখবেন। হ্যাঁ, ওটাই এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ঠিক নিচে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন। হ্যাঁ, এই সেন্ড বাটনটা ক্লিক করে দিবেন। এই সেন্ড বাটনটা ক্লিক করলেই আপনাদের কিন্তু এই সমস্যাটা সলভ হয়ে যাবে। এরকম যদি আরও কোনো problem হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।